বন্ধুরা, ফুটবল খেলা চলাকালীন এমন কিছু ঘটনা ঘটে যায় যা আমাদের চোখে কখনোই ধরা পড়ে না। এছাড়া ফুটবল মাঠে মাঝে মধ্যে এমন সব ঘটনা ঘটে যা দেখলে আপনি হাসতে হাসতে লুটিয়ে পড়বেন। তো যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা নেইমারের মতো সাবস্ক্রাইব বাটনে টোকা মেরে দেন। তো তাহলে চলুন একসাথে এনজয় করা যাক। তো প্রথমে অ্যামিলিও মার্টিনেসকে দিয়ে শুরু করা যাক। তো অ্যামিলিও মার্টিনেসকে শুট করা হলে বলটি গোলপোস্টে গিয়ে লাগে, কিন্তু পরবর্তীতে বলটি ঘুরে এসে মার্টিনেজের বডিতে লেগে গোল হয়ে যায়। বেচারা মার্টিনেজ বুঝতেই পারেনি তার শরীরে লেগে এভাবে গোল হয়ে যাবে। এই প্লেয়ারটি পেনাল্টিতে একটি গোল দিয়ে দেয়। মজার ব্যাপার হচ্ছে এটা দেখে তার দলের গোলকিপার খুশিতে ব্যাকফ্লিপ দেওয়া শুরু করে। মানে কি একটা অবস্থা।
मजा आया।
যাই হোক, আর্সেনালের এই প্লেয়ারটির জার্সি কীভাবে ছিঁড়ে যায় তা আপনারাই দেখুন। মানে এই প্লেয়ারটি তার জার্সি ধরে টেনে ছিঁড়ে ফেলে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
তো এখানে লাল জার্সি পরা প্লেয়ারটি বল নিয়ে বিপক্ষ দলের দিকে ছুটছিল, কিন্তু বিপক্ষ দলের গোলকিপার উড়ে এসে বলটিকে আউট করে দেয়।
तो गाइस।
পাগল গোলকিপার বলটিকে আউট করার পর আবার বলটি মাঠের ভেতরে ফেলে দেয়। মানে সে বুঝতেই পারছিল না সে আসলে কি করছে। আর এটা দেখে রেগে লাল জার্সি পরা প্লেয়ারটি তার গায়ে বল ছুঁড়ে মারে। তো এবার এই প্লেয়ারটিকে দেখুন। কমলা জার্সি পরা এই প্লেয়ারটি ঢস মারতে গিয়ে পড়ে যায় এবং রেফারি এটাকে ফাউল দিলে সে পুরোপুরি খেপে যায় এবং সে রেফারির দিকে তেড়ে আসে। হয়তো সে মনে মনে বলছিল, তোকে মাঠের বাইরে পেলে চিবিয়ে খেয়ে ফেলতাম। মজার ব্যাপার হচ্ছে পরবর্তীতে এই প্লেয়ারটিকে লাল কার্ড দেওয়া হয়। লাল কার্ড খেয়ে এই প্লেয়ারটি বলে, ওই সময় আমার মাথা গরম ছিল, এখন আরেকবার কি সুযোগ দেওয়া যায় না? বন্ধুরা, এরপরে এই গোলকিপারকে দেখুন। এই প্লেয়ারটি একটি পেনাল্টি পায়। পেনাল্টি শুট করলে হলুদ জার্সি পরা এই গোলকিপার সেটা সেভ করে ফেলে। বলটি সেভ করলে সেটা আবার ফিরে আসে। পরবর্তীতে আরও একটি প্লেয়ার বলটিকে শুট করে, কিন্তু সেটাও গোলকিপার সেভ করে ফেলে। মানে এই গোলকিপার কতটা ফাস্ট তা আপনারাই দেখুন। একটি সেভ দেওয়ার পরে আবার উঠে দাঁড়িয়ে আর একটি সেভ। তো এবার মেসিকে দেখুন। মেসি এখানে একটি পেনাল্টি পেয়ে গোল দিয়ে দেয় এবং আনন্দ উল্লাস করতে গিয়ে নেইমার দর্শকদের গালাগালি করতে থাকে। আর এটা দেখে দর্শকরা তাদের গায়ে বোতল ছুঁড়ে মারে। এর ফলে সুয়ারেজ সহ আরও কয়েকজন প্লেয়ার আহত হয়। মানে কি একটা অবস্থা, বেচারা নেইমারের কি দরকার ছিল গালাগালি করার। বন্ধুরা, এরপরে এই ভিডিওর দিকে তাকান। ম্যাচ চলতে চলতে একটি বল দর্শকদের গায়ে গিয়ে লাগে। দর্শকটি বলটি ধরতে গিয়ে নিচে পড়ে যায়। আসলে সে নিচে পড়ে যায়নি, তার পাশে তার বন্ধু ছিল। সে তাকে আস্তে করে একটি ধাক্কা দিয়ে নিচে ফেলে দেয়। তার বন্ধু তাকে ফেলে দিয়ে হাসতেছিল, আর এটা দেখে সে উঠে গিয়ে তার বন্ধুকে ইচ্ছে মতো ধোলাই দেয়, কারণ বেচারার ইজ্জতের ফালুদা হয়ে গিয়েছিল। তো এখানে এই গোলকিপার ডান দিকে দেখাচ্ছিল গোল করার জন্য। অবশেষে পেনাল্টিতে তাকে ডান দিক দিয়েই গোল দেওয়া হয়। আসলে এই গোলকিপার একটু চালাকি করতে চেয়েছিল, কিন্তু সে হয়তো জানে না পেনাল্টি কিকারও মাস্টার মাইন্ড। তো এবার এই দুর্ভাগা গোলকিপারের দিকে তাকান। বেচারা গোলকিপার বল শুট করেছিল, কিন্তু সেটা অপোনেন্ট টিমের গায়ে লেগে গোল হয়ে যায়। আর এটা দেখে গোলকিপার ভাবতে থাকে।
हमको मारो, हमको जिंदा मत छोड़ो सालो।
যাই হোক, এখানে খেলতে খেলতে 21 নম্বর জার্সি ইনজুরিতে পড়ে যায়। প্লেয়ারটি ইনজুরির কারণে খেলতে পারে না, তাই অপোনেন্ট টিমের প্লেয়ার বলছে, ভাই তুই টাইম নষ্ট করছিস, তোকে আমি কোলে তুলে দিয়ে আসি। ওই প্লেয়ারটি কিছুক্ষণের জন্য মনে করেছিল হয়তো তার বউ ইনজুরিতে পড়েছে। যাই হোক, এই লাল জার্সি পরা প্লেয়ারটি কিভাবে গোল মিস করে সেটা দেখুন। কত সহজ একটি গোল, মানে সে টাচ করলেই গোল হয়ে যায়, কিন্তু সেটাও সে দিতে পারেনি। এবার এই প্লেয়ারটিকে দেখুন, সে টুর্নামেন্টে জিতে কাপ পায় আর সেই কাপে করে মদ খেতে থাকে। হঠাৎ করে সে একটি সাংবাদিকের গায়ে মদ ছুঁড়ে মারে। বেচারা সাংবাদিক অনেক রেগে গিয়েছিল, কিন্তু লাইভ ওপেন ছিল বলে কিছু বলতে পারেনি। এই 62 নম্বর জার্সির প্লেয়ারটি খুব সুন্দর করে ড্রিবলিং করে একটি গোল দিয়ে দেয়। গোল দেওয়ার পরে যখন সে সেলিব্রেশন করবে তখন সে জালের একটি পোস্টের সাথে ধাক্কা খেয়ে নিচে পড়ে যায়। বেচারার মাথার অবস্থাটা দেখুন। এখানে তো আবার ক্যারি করতে গিয়ে তার প্যান্টটি খুলে ফেলে। এবার এই প্লেয়ারটিকে দেখুন, সে এত সহজ গোলটিও দিতে পারেনি। এই দলের কোচ রাগান্বিত হয়ে হয়তো বলছিল, তুই একবার ড্রেসিং রুমে আয়, তোকে দেখতেছি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের এই ভিডিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।